নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে বেশ ভালোই আছেন। পৃথিবীর যে সর্ববৃহৎ রিলিজিয়াস গ্যাদারিং অর্থাৎ ধার্মিক সমাবেশ মহাকুম্ভ অর্থাৎ কুম্ভ মেলা অলরেডি স্টার্ট হয়ে গেছে আমাদের উত্তরপ্রদেশ রাজ্যের প্রয়াগরাজে, যেটি গত তেরোই জানুয়ারি স্টার্ট হয়েছে পৌষ পূর্ণিমার দিন এবং চলবে আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি শিবরাত্রি পর্যন্ত। আপনারা হয়তো অনেকেই কুম্ভমেলা যেতে ইচ্ছুক, কিন্তু আমাদের প্রত্যেকের মধ্যে একটা মিথ্যে কনসেপ্ট তৈরি হয়ে রয়েছে, যেগুলো আমরা অতীতে দেখেছি যে কুম্ভমেলা মানে হারিয়ে যাওয়া, মাত্রাতিরিক্ত ভিড়, বিভিন্ন সমস্যার সম্মুখীন হওয়া। তো এগুলো বিভিন্ন প্রশ্নের কারণে হয়তো অনেকে যাওয়ার সদিচ্ছা থাকলেও এখন অবধি যাওয়ার পরিকল্পনা করতে পারেননি। তো তাদের জন্যই বেসিক্যালি আজকের এই ভিডিওটা তৈরি করা, যে আপনারা এই ভিডিওটা শেষ অবধি দেখার পর নিশ্চিন্তে ব্যাগ গুছিয়ে কুম্ভমেলা যাত্রা করতে পারেন এবং পুণ্য স্নান গ্রহণ করতে পারেন। তো সবথেকে প্রথমে বলি যে কুম্ভমেলা স্নান করার সময় কখন। মেনলি কুম্ভমেলা চলাকালীন দেড় মাসের যে মেলা, সেখানে পাঁচটা শাহী স্নান পড়েছে, যার মধ্যে দুটো অলরেডি হয়ে গিয়েছে, অর্থাৎ পৌষ পূর্ণিমা এবং মকর সংক্রান্তি হয়ে গেছে। এরপর নেক্সট রয়েছে মৌনী অমাবস্যা, যেটি উনত্রিশে জানুয়ারি রয়েছে। তারপর রয়েছে বসন্ত পঞ্চমী, যেটা সরস্বতী পূজা আমরা বাঙালিরা বলে থাকি, সেটা খুব সম্ভবত ফেব্রুয়ারি মাসের চার তারিখে রয়েছে। তারপর নেক্সট শাহী স্নান রয়েছে ছাব্বিশে ফেব্রুয়ারি, অর্থাৎ মহাশিবরাত্রির দিন। সেই মহাশিবরাত্রিতে ধুমধাম করে মহাপুণ্য স্নান করে তারপর কুম্ভ মেলার যে বিদায় ঘণ্টা সেটা বেজে যাবে। এবারের পূর্ণ মহাকুম্ভ অনেকটাই স্পেশাল, তার কারণ হচ্ছে এই যে মহাকুম্ভ অর্থাৎ পূর্ণ মহাকুম্ভ, এটি একশো চুয়াল্লিশ বছর পরে হচ্ছে। এবার তাহলে জেনে নেওয়া যাক যে কোনটাকে কুম্ভ বলে, কোনটাকে মহাকুম্ভ বলে। কুম্ভ মেলা আমরা প্রত্যেকেই দেখি যে তিন বছর অন্তর অন্তর হয়ে থাকে। তিন বছর পর যেটা হয় সেটাকে বলা হয় কুম্ভ, ছয় বছর পর যেটা হয় সেটাকে বলা হয় অর্ধকুম্ভ, আর বারো বছর পর যেটা হয় সেটাকে বলা হয় পূর্ণকুম্ভ, এবং একশো চুয়াল্লিশ বছর পর যেটা হয় সেটাকে বলা হয় মহাকুম্ভ বা পূর্ণ মহাকুম্ভ। তো এবছর দু হাজার পঁচিশ সালে প্রয়াগরাজের যে কুম্ভ মেলা হচ্ছে, এটা হচ্ছে আমাদের পূর্ণ মহাকুম্ভ, অর্থাৎ একশো চুয়াল্লিশ বছর পরে। এই জন্মে আপনারা দ্বিতীয় পূর্ণ মহাকুম্ভ পাবেন না।
এবার যাবেন কিভাবে? যাওয়ার জন্য সবথেকে সহজ অপশন হচ্ছে ট্রেনে চেপে প্রয়াগরাজ স্টেশনে যান, সেখান থেকে পাঁচশো থেকে ছয়শো টাকা রিজার্ভ টোটো করে নিয়ে একবারে সোজা মেলা চত্বরে প্রবেশ করে যান। আপনারা যদি শেয়ার টোটো বা অটো খুঁজতে যাবেন, হয়তো ভাড়াটা কম পড়বে ঠিকই, পঞ্চাশ টাকার মতো ভাড়া নেবে, কিন্তু আপনাদের মেলা থেকে কিন্তু দেড় দুই কিলোমিটার আগে ছেড়ে দিবে এবং দুই কিলোমিটার পথ হাঁটা মানে কিন্তু অনেকটা কষ্টদায়ক ব্যাপার। তার জন্য রিজার্ভ করাটাই আমি বেস্ট ওয়ে মনে করি। এবার থাকবেন কোথায়? থাকার জন্য মেলার মধ্যে অসংখ্য টেন্ট, আশ্রম, শিবির এবং সরকারি ব্যবস্থাপনা সবই অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যেটা গ্রহণ করতে পারেন। সরকারি যে টেন্টগুলো রয়েছে সেটা কিছুটা দূরে রয়েছে। আপনারা যদি মেলার একদম সেন্ট্রাল পার্টে যান তাহলে সেখানে আপনারা ফ্রি টেন্ট পেয়ে যাবেন। ইস্কনের তরফ থেকেও রয়েছে, অখিল ভারতীয় হিন্দু মহাসংগঠনের তরফ থেকেও রয়েছে, এমনকি আমাদের যে শঙ্করাচার্যের যে শিবিরগুলো রয়েছে সেখানেও আমাদের ফ্রি টেন্টের ব্যবস্থা রয়েছে, আপনারা সেখানে থাকতে পারেন। যদি পার্সোনাল টেন্ট প্রয়োজন পড়ে তার জন্য যদি আপনারা কোনো সংগঠনের দীক্ষা নিয়ে থাকেন কোনো গুরুজির তরফ থেকে, সেই সংগঠনের মাধ্যমে আপনারা বুক করতে করে রাখতে পারেন। যেমন ধরুন ভারত সেবাশ্রম সংঘ, ইস্কন, তারপর গোরক্ষক সমিতি, এ ধরনের বিভিন্ন সংগঠন রয়েছে। এগুলোর মাধ্যমে আপনারা অ্যাডভান্স বুক করে রাখতে পারেন। আর নাহলে আপনারা মেলাতে স্পটে গিয়েও কিন্তু বিভিন্ন আখড়াতে গিয়ে কথা বলে সেখানে থাকতে পারেন। রেট বলতে তেমন কোনো কিছু ফিক্সড নেই, তারা যেহেতু প্রত্যেকেই সন্ন্যাসী এবং আশ্রম চালায়, তাই তারা আপনাদের কাছে কিছু ডোনেশন চাইতে পারেন এবং আপনারা যে টাকাটুকু ডোনেট করবেন সেটা আপনাদের সামনেই কিন্তু তারা পুরোটাই খরচ করে দেয়, সেটা আপনারা দেখতে পাবেন। কারণ আপনারা যারা থাকবেন তাদেরকে তো বিনামূল্যে আহারের ভোজনের বন্দোবস্ত থাকছে, এমনকি মেলার মধ্যে যত তীর্থযাত্রী আসছে তাদের প্রত্যেকের জন্যে প্রত্যেকটা আখড়া থেকে প্রত্যেকটা শিবির থেকে কিন্তু ভোজনের বন্দোবস্ত করা থাকে। তাই আপনার টাকাটা পুরোটাই কিন্তু তীর্থযাত্রীদের সেবামূলক কাজে ব্যবহৃত হচ্ছে। আপনারা থাকার জন্য সবথেকে পারফেক্ট হচ্ছে মিডিল বা সেন্টার পয়েন্টে থাকার চেষ্টা করবেন, যেটা হচ্ছে মেনলি সেক্টর উনিশ এবং কুড়ি নম্বর। এই দুটো সেক্টরের মধ্যে যদি থাকেন তাহলে সঙ্গমস্থল থেকে নিয়ে মেলা সব কিছুই আপনারা কম বেশি পাশাপাশি পাবেন এবং অন্য সেক্টরে থাকলে কিছুটা হয়তো দূরে থাকবেন। ভোজনের জন্য আপনাদের অন্য কোথাও যেতে হবে না, যে শিবিরে থাকবেন আপনারা সেখানেই ভোজন পেয়ে যাবেন। ইনকেস যদি নাও পান তাহলে আশেপাশের শিবিরগুলোতে অসংখ্য ট্রাস্ট রয়েছে, আশ্রম রয়েছে, শিবির রয়েছে যারা বিনামূল্যে ভোজনের ব্যবস্থা করে থাকেন। ওখানে আপনারা হোটেল পাবেন না, পকেটে পয়সা থাকলেও কিন্তু আপনারা কিনে ভাত রুটি খেতে পারবেন না, কারণ ওখানে কেনার মতো প্রয়োজন পড়ে না, সবাইকে বিনামূল্যে ভোজন প্রদান করা হয়ে থাকে।
এবং লাস্ট যে কোয়েশ্চেনটা হচ্ছে যে সিকিউরিটি সিস্টেম কীরকম। আমার ব্যক্তিগত স্তরে যেটুকু উপলব্ধি করতে পেরেছি, hundred percent secured and safe zone. এই যে এতদিন একটা নেরেটিভ প্রচার করা হতো যে কুম্ভমেলা মানে হারিয়ে যাওয়া, এই ধরনের কোনো কিছু পাবেন না, কারণ প্রত্যেকটা জায়গায় জায়গায় উত্তরপ্রদেশ রাজ্য পুলিশ, সেন্ট্রাল ফোর্স, এমনকি জলের মধ্যেও পুলিশ প্রশাসন সব জায়গায় রীতিমতো প্রহরীর মতো দাঁড়িয়ে রয়েছে। তাই একটা তীর্থযাত্রীরও যেন কোনো সমস্যা না হয় তার জন্য তারা কিন্তু সর্বদা সক্রিয় ভূমিকা পালন করে চলেছে। ফর অ্যান এক্সাম্পল বলি, আমি যে টেন্টে ছিলাম তার পাশের টেন্টে একজন মহিলার মোবাইল ফোন হারিয়ে যায়। ভাবুন, আগে একটা মিথ প্রচার করা হতো যে মানুষ হারিয়ে গেলে পাওয়া যায় না, অথচ তার একটা স্মার্টফোন হারিয়ে গেছে, সেটাকেও তিনি ঠিক প্রশাসনের মাধ্যমে খুঁজে পেয়ে গেছেন। তাহলে ভাবুন কতটা সিকিউরড প্লেস বর্তমানের কুম্ভমেলা। তার জন্যই বর্তমান কুম্ভমেলাকে ডিজিটাল কুম্ভমেলা নামকরণ দেওয়া হয়েছে উত্তরপ্রদেশ প্রশাসনের তরফ থেকে। তো আশা করছি বন্ধুরা আপনারা আপনাদের সব প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। এবার যদি বলি খরচার কথা, তাহলে কুম্ভমেলা যাওয়ার জন্য কিন্তু আপনাদের একদমই খরচা নেই। আপনারা যদি কোনো রকমের ট্রেনের টিকিটটুকু বুক করতে পারেন তাহলে আমি মনে করি মেলার মধ্যে আর এক্সট্রা কোনো খরচা নেই। যদি আপনারা টেন্টে, প্রাইভেট টেন্টে থাকতে চান তাহলে তার জন্য একটা সামান্য অনুদান হিসেবে যেটুকু ভাড়া দেওয়ার প্রয়োজন সেটুকুই খরচা রয়েছে। আদার্স আপনার খুব বেশি চা, বিস্কুট, পকোড়া এইটুকুই আপনারা কিনে খেতে পারেন, তাছাড়া কিন্তু কোনো খরচা নেই। তার জন্য খরচা নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। আজকেই প্ল্যানিং করে ফেলুন, ব্যাগ গুটিয়ে ফেলুন এবং চলে যান মহাকুম্ভে পুণ্য স্নান করার জন্য। তো আশা করব আপনাদের সব প্রশ্নের উত্তর দিতে পেরেছি। যদি আরও কোনো অ্যাডিশনাল প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে যান, আমি যথাযথ সহযোগিতা করার চেষ্টা করব। এবং ইনফরমেশনটি যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।